কি গো, আমি তো ওপরে গুছাতে গিয়েছিলাম বিছনাটা, তুমি এখানে কি চাপিয়েছো?
হুম, দেখো কি চাপাচ্ছি, পটল আলুর তরকারি করবো। পটল কাটলাম, আলু কাটলাম, আর এখানে হয়ে গেছে পালং শাকের তরকারি মাছের মাথা দিয়ে।
আচ্ছা এখানে, ও দারুণ দারুণ।
আমার সময় লাগে না, তোমার অনেক সময় লাগে, কিন্তু আমার সময় লাগে না, আমি ফটাফট করে দেবো,
দেখেছো আমাকে আমাকে কিভাবে খোঁচা মারলো, দেখেছো তোমরা?
বুঝতে পেরেছো? খোঁচা মারলো, তুমি অনেক টাইম নাও রান্না করতে, এত সময় কেমন লাগবে? কটা বাজে এখন?
দেখো দেখো আমাকে বকছে দেখো।
বকছি না, ভালোবেসে বলছি, বুঝতে পারলে?
কড়াই তো গরম হয়ে গেছে, কমিয়ে দেবো? এ বাবা, এই ভাতগুলো পড়লো কি করে?
আলু তেল দাও, তেল দাও, তেল দাও।
ভাত পড়লো কি করে গ্যাসের উপর?
ভাত তো তুমি ফেলেছো তখন, ওই ভাত করতে গিয়ে, না কে ফেলেছে?
আমি ফেলেছি, দেখেছো কিরকম দোষ দিচ্ছে।
হুম, ভাত চাপিয়েছো হাঁড়ি অব্দি পুরো ভরে ভরে।
হুম
হুম, আর পড়লেই দোষ নাকি?
হ্যাঁ দেখেছো দেখেছো।
আমি সঙ্গীতাকে বললাম যে তুমি থালা বাসনগুলো মাজো আর আমি রান্না বান্না করছি। তো আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। পটল আলুর তরকারি করছি, আর করেছি কি বলে দাও, পালং শাকের তরকারি, আর হবে মুসুরির ডাল। সব নিজে হাতে করলাম। আর তুমি কি বলছো? এই কি বলছো?
আমি কিছু বলছি না, না
কিছু বলবে না কেন?
আমি কিছু বলছি না।
তোমার দিদি আমার উপর রাগ করেছে, রাগ করেছে আমার উপর,
রাগ করার কি আছে
রাগ করেছো? বলো কি হয়েছে? হুম, তোমার দিদি আমার এখনো বলে যে মানে তোমার দিদির মন নাকি আমি এখনো বুঝতেই পারলাম না।
বলো বলো, সব মেয়েদের একই একই।
হ্যাঁ, এটা সব মেয়েরাই বলে যে তার হাজবেন্ড নাকি তার বউয়ের মন বুঝতেই পারে না, সে কি চায়, সে কি করে।
হুম হুম একটা কথা তোমাদের বলে রাখি, নিজের বউকে কখনো অন্যের সঙ্গে তুলনা করবে না, কারণ সে যদি ভালো হওয়ার চেষ্টা করে না, তখন সেটা যখন শুনবে তখন আরো বেশি আঘাত পাবে।
হুম, আচ্ছা আচ্ছা, আমি কার সাথে তুলনা করলাম তোমাকে? আমি কার সাথে তুল আমি কার সাথে তুলনা কর আমি কার সাথে তুলনা করলাম? আমি কার সাথে তুলনা করলাম তোমাকে সেটা বলো।
কখনো তুলনা করবে না যে সবার মতো তুমি, সবার মতো, হ্যান এরকম তুলনা।
করি না, না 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 না, আমি কারোর সাথে তোমাকে তুলনা করি না। তুমি পুরোটাই তুমি পুরোটাই আলাদা।
আরে বাবা, ভিডিওতে বলছি, তুমি এত তর্ক করছো কেন?
হ্যাঁ বলো।
সবার সঙ্গে এরকম তুলনা না করাই ভালো, কারণ তুমি হয়তো
হুম, না তুমি যে ভিডিওতে বলছো তো সবাই ভাববে যে তুমি আমাকে বলছো কথাটা, বুঝতে পেরেছো? মানুষ তাই ভাবে।
যার যেটা ভাবার সে তো সেটাই ভাববে, আর যে পজিটিভ ভাবে সে তো পজিটিভই ভাবে ভাববে।
হ্যাঁ, তাও ঠিক বলেছো, খারাপ কিছু বলোনি তুমি, সাবাস। এটুকু মনে জোর থাকার দরকার আছে।
কলটা ঠিক হয়েছে, আর কি বলতো, এদের মোটরটা না অনেক পুরনো মোটর, মানে বয়স হয়ে গেছে।
দেখো এখানে পটল আলুর তরকারি হয়ে গেছে রুই মাছ দিয়ে। কালারটা দেখেছো কত সুন্দর একটা কালার এসছে। আর এখানে হচ্ছে ডাল সিদ্ধ, মানে ডাল করব, ডালটা সিদ্ধ হয়ে গেলে ডালটা বসিয়ে দেবো। তো আর ওইদিকে ওই পালং শাকের তরকারি হয়ে গেল। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। এটা করলেই ডাল, মানে মোটামুটি ডালটা করলেই আজকে রান্না কমপ্লিট। তা তুমি কি বলছিলে জানো?
আমি বলছিলাম সব মেয়েদের সঙ্গে নিজের বউকে তুলনা না করাই ভালো, সে যত খারাই হোক খারাপই হোক না কেন, সব মেয়েদের সঙ্গে তুলনা না করাই ভালো, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম,
কারণ তুমি তুমি যদি তুলনা করো তাহলে এটা কি বোঝায় জানো? কারণ এটাই বোঝায় যে তুমি তোমার বউয়ের সঙ্গেও মিশেছো, এক্সট্রা অনেক নারীর সঙ্গেও মিশেছো, এটা এটাই বোঝায়।
কি অবস্থা, কি অবস্থা,
ওর জন্য তখন বউয়ের মনটা না বিগড়ে যায়।
বুঝলাম।
তোমরা নিজেরাই আইডিয়া করো আমি কি ভুল কিছু বলেছি?
তাহলে না না একদম ঠিক বলেছো তুমি, ভুল কিছু বলতে পারো নাকি?
দেখেছো
কাকা আর মেয়ের ভালোবাসা উতলে পড়ছে, আর আমার কাছে মেয়ে না আসে না আমাকে ভালোবাসে, অবস্থা বোঝো।
তুমি কাকে ভালোবাসো মা সব থেকে বেশি? আমাকে?
দেখেছো, বাবাকেও এতটা ভালোবাসে না, বলছে কাকাকে ভালোবাসে।
কতটা দেখাও তো একটুখানি, কতটা ভালোবাসো? এতটা ভালোবাসো, ঠিক আছে।
কি অবস্থা।
আচ্ছা না না, কাকাকে দোল দাও। তুমি অনেক দোল খেয়েছো, এবার কাকাকে তুমি দোল দেবে, দাও।
আমি
হ্যাঁ দেখো, ঠিক আছে,
দেখ বাচ্চা মেয়েটাকে দিয়ে কত খাটনি করাতে লাগবে।
এই আস্তে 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 দাও।
আমার রান্না বান্না কমপ্লিট, আর ম্যাডাম চলে এসেছে এখন ওপরে। কি
কি?
কাজ শেষ হবে না তোমার?
আরে দুদিন ঘর মুছিনি, কারেন্ট ছিল না। কারেন্ট ছিল না বলতে কি, মোটর খারাপ ছিল না।
সারাদিন ভোর এই করো, একটুখানি রেস্ট নিতে পারো, একটু ঘুমাতে পারো। হুম, সকালে সকালে কি খেয়েছো তুমি? এখন অবধি ভাত খাওনি।
সকালে ভাত খেয়েছি, কুমড়ো সিদ্ধ খেয়েছি, আপেল খেয়েছি, কলা আপেল খেয়েছি, কলা খেয়েছি।
তুমি ভাত কখন খেয়েছো? মিথ্যা কথা কেন বলছো? ভাত খাওনি তুমি, মিথ্যা কথাটা কেন বললে? হ্যাঁ,
যাই হোক, কুমড়ো সিদ্ধটা খেয়েছি।
তোমার দিদি চায় না যে এর থেকে বেশি মোটা হোক, যার জন্য।
না না না, মায়ের পাতে কুমড়ো সিদ্ধটা ছিল, নাহলে আমি ভাতই খেতাম। কুমড়ো সিদ্ধ ছিল, রেখে গিয়েছিল, ওই কুমড়ো সিদ্ধটা পেট জাম হয়ে থাকে আমার,
তা খেয়েছো কেন তুমি? পেট জাম হয়ে থাকে তো।
ফেলে দেবো, নষ্ট করবো, ওর জন্য খেয়ে নিয়েছি।
তাছাড়া কি? হুম, ওই করো তুমি।
দেখো অবস্থা, আমাকে না নিয়েই খেতে বসে গেছে। আমি এখানে জামা কাপড়গুলো কাচছি, ও আমাকে না নিয়েই খেতে বসে গেল।
তোমাকে আমি কতবার বলছি যে খেয়ে নাও খেয়ে নাও, কথা শোনো না তো কি করবো আমি বলো? লাস্টে আমার কাছে কোনো অপশন থাকে না, লাস্টে খেয়ে নিতে হয়।
দেখেছো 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 আমার বরের মুখটা দেখো কত পরিষ্কার লাগছে ফেসিয়ালটা করে দেওয়ার পর থেকে।
হুম,
দেখি মুখটা দেখি, উঁচু করো।
হ্যাঁ,
এই এই কটা ফুচকা কেন? হ্যাঁ লজ্জা পাচ্ছে, বলছে আমাকে তুলো না। এই এই কটা ফুচকাই হবে বলতো গুনগুন? হ্যাঁ আরো ফুচকা লাগবে না? তুমি কটা খাবে? তিনটে খাও। তো আজকে আমি আবার রিল বানাবো। আর এই শাড়িটা ভাবছো তো এত সুন্দর শাড়িটা, সত্যিই সুন্দর। এটা হচ্ছে মায়ের শাড়ি, আমি পরেছি। মা মানে আমার বেশিরভাগ শাড়ি মায়ের শাড়ি আমি পরি, পরে পরে ভিডিও বানাই। কেমন লাগছে আমাকে বলো তো?
আমার কাছে তো ফাটাফাটি লাগছে,
Thank you.
দেখতে পাচ্ছ অবস্থা। কখন আর কি মায়ের সাথেও বানাবে ভিডিও নাকি?
জান না, মা তো শাড়ি পরতে গেছে, এখন আসুক কি হয়।
ও, আর মেয়ে বানাচ্ছে ওইদিকে দুষ্টুর সাথে।
হ্যাঁ, দুষ্টুর সাথে বানাচ্ছে,
সবাই রিলস স্টার হয়ে গেছে এখন আমাদের বাড়িতে। আর আর একটা কথা, সঙ্গীতার প্লে বাটন আসতে চলেছে আর কয়েকটা দিনের মধ্যে, তারপর তোমরা দেখতে পাবে প্লে বাটনটা আমাদের ঘরে।
সবই তোমাদের জন্য।
সবই তোমাদের জন্য। আমি তো ওই অপেক্ষায় বসে আছি যে কবে প্লে বাটনটা আসবে।
হ্যাঁ,
আর সঙ্গীতার একটা আলাদাই ওর ভেতরে কাজ করছে যে কখন আসবে, কখন তোমাদেরকে দেখাবে, শেয়ার করবে।
আর অনেক ঝুট ঝামেলা, মানে একটা প্লে বাটন আনতে যে কত এই ফর্ম ফিল আপ করো, তারপরে নিজের আইডেন্টিফাই দাও, অনেক ঝুট ঝামেলা আছে। তারপরে আমি তো ভাবছিলাম মনে হয় আসবেই না, আমার আর এইসব স্বপ্ন দেখা নাই ভালো, ঠিক আছে।
আসবে আসবে, তাড়াতাড়ি আসবে, এত টেনশনের কিচ্ছু নেই, তাড়াতাড়ি চলে আসবে।
তবে আসবে বলতে আমি হয়তো সেই টাইমে বাড়ি নাও থাকতে পারি।
সত্যিই তাই।
তোমরা অনেকেই জানো যে আমি ঘুরতে যাব, তা ওই টাইমেই মনে হয় আসবে, দেখা যাক কি হয়। নাহলে আগে আসলে তো আরো ভালো, তাই না?
সব আমি করবো,
দেখো দেখো দুজন মিলে ঝগড়া করে রান্না করছো।
মানে দুশো তো রান্না পারে না, ওই জন্য দুশো রান্না শেখাচ্ছি আমি, ঠিক আছে?
সব এই যে
আর দেখো এখন এখন মাংস করবো, কষা কষা মাংস
কি রান্না করছো?
চিকেন ওই দিকে রয়েছে, ওই যে
হবে, গরম ভাত দিয়ে কষা মাংস, যা খেতে লাগে না, একদম পুরো রাত্রেবেলা ঘুমটা সুন্দর হবে।
এই যে চিকেন।
আর দেখো কি দেখো মশলায় আমি রান্নায় হাত দিয়েছি, মানে মশলা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে, তাহলে ভাব রান্নাটা তাহলে কি সুন্দর হবে।
আহা
হাত চেটে হাতে চামড়া বন্ধ খেয়ে নেবো আমি, তাহলে ভাব আজকে এত সুন্দর রান্না হবে,
ফালতু কথা বলে না।
কথা।
ঠিক আছে?
ওমা, আজকে কি আমি ভাত খাবো না?
বসে পড়, ওই যে দুশো বসে গেছে, দিবা বসে গেছে, তুই বসে পড়।
কিন্তু আমি যে এইগুলো দিয়ে খাবো বললাম।
কোনগুলো দিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
এইগুলো তো ভাতের সাথে খাবি? তাহলে ওয়েট করতে হবে।
মার জন্য স্পেশাল রান্না হচ্ছে।
আর এদিকে খেতে বসে গেছে। হুম, কেমন হয়েছে?
ঝাল কম হয়ে গেছে,
ঝাল খাও, ঝাল দেখো কেমন।
বোঝো কাণ্ড, ভালো ঝাল হয়েছে,
আরে না, প্রচন্ড ঝাল হয়েছে, ও মিথ্যে কথা বলছে।
ভালো ঝাল হয়েছে।
ঝাল কম হয়ে গেছে
এ তুমি এত ঝাল খাওয়া শিখলে কবে থেকে?
কবে থেকে?
হ্যাঁ
আরে ঝালটা বেশি হয়ে গেছে বলে ওই জন্য বলছে কম হয়ে গেছে।
সেটাই ভালোই ঝাল হয়েছে, আমি টেস্ট করলাম যে।
হুম, বাইরে এখন কনকনে ঠান্ডা, আর আমরা মাংস দিয়ে খেতে বসে গেছি, আর দুষ্টু যা ঝাল দিয়েছে নাক মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে পুরো একদম। এর অবস্থা দেখো একদম।
ঠিকই আছে, শীতের সময় এরকম ঝাল তোমাকে দেখাবো। আরে দেখো আমার কুটনি বুড়িরে কীভাবে বসে রেখেছি।
আমার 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 স্যুপ রান্না করছো, দেখাও দেখাও।
হ্যাঁ, আমার পাখির জন্য স্যুপ রান্না করছি। আমার পাখি ও দেখাতে হবে বাবা, তোমাদের আবার দেখাতে হবে স্যুপ। ওই দেখো স্যুপ, সবজি স্যুপ বাবা, ঠিক আছে।
কি বলবো, স্যুপের জন্য বসেছিলাম, ভাত খাবো বলো, এত লেট হচ্ছে।
আরে কেন আমি বললাম যে কটা ভাত খেয়ে রে তারপর স্যুপটা খাবি। শুধু ওরা আর শুধু স্যুপ খেয়ে থাকতে পারে নাকি বাচ্চা?
আমি মাকে খাব, আমি মাকে খাইয়ে দেব।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা চলে এসেছি এখন ওপরে। তুমি কি দিয়ে খেলে মা রাতে ভাত? ভুলে গেছে দেখেছো, বলো আমি মাংস দিয়ে ভাত খেয়েছি।
আমি ভাত খেয়েছি আর আমি স্যুপ খেলাম।
হুম, তো আজকে ভিডিওটা আমার মেয়েই শেষ করবে। হ্যাঁ, তুমি স্যুপও খেয়েছো। তো আজকে আমার মেয়ে ভিডিওটা শেষ করবে। বলো সবাইকে তুমি কিছু
তোমরা কেমন আছো?
<laughs> বলো, তোমরা কেমন আছো? তোমাদেরকে জিজ্ঞাসা করছো, তোমরা রিপ্লাই অবশ্যই করবে। আমার মেয়ে বলছে তোমরা কেমন আছো। তো চলো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা,
সাবস্ক্রাইব করে দিতে ভুলো না।
হ্যাঁ এই তো আমার মেয়েও শিখে গেছে। আমার মেয়েও আর বড় বড়, মানে আমার মেয়েও ইউটিউবার হয়ে যাবে দুদিন পর। ঠিক বলেছি না মা?
কালকে স্কুলে যাও না?
হ্যাঁ যাবে তো।
কালকে সাইকেল করে নিয়ে যাবো।
হ্যাঁ, তো চলো আজকের মতো গুড নাইট, টাটা। তোমরা নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Bye, tata.